কি বিকালে? ও বিকালে, আচ্ছা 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 ঠিক আছে, কোনো সমস্যা নাই, মাকে বলে দিতেছি। আচ্ছা বিকালে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আম্মা আম্মা ননদ আসতেছে।
কি ননদ আইবো? আল্লাহ, কি কইতাছো? কোন চুপ কইছো তোমারে?
এই তো এখনই তো বললো, এই মাত্র ননদ আসতেছে।
কই আমার তো কল দিয়ে কইলো না।
আরে আম্মা আপনার মোবাইলে মনে হয় সমস্যা নেটওয়ার্কের, তাই আমারে কল দিচ্ছে।
আচ্ছা থাক, বাদ দাও। তুমি একটা কাজ করো, ফ্রিজ থেকে মাছ মাংস যা আছে সবকিছু নামাও, নামায়া তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলো।
আচ্ছা আম্মা ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা শোনো, ওই যা যা পছন্দ করে সব পছন্দের রান্না তুমি করো, আমি তোমাকে বলে দিতেছি যে কি কি খাইতে পছন্দ করে। আচ্ছা শোনো, বিরিয়ানি রান্না করে ফেলি, আর ওই যে মুরগিটা দিয়া রোস্ট করি, আর ওই যে গরুর দুধ আছে না, গরুর দুধটুকু নামায়ও, ওই আবার আমার হাতের পায়েসটা খুব খাইতে পছন্দ করে, বুঝছো? তাড়াতাড়ি রান্নাগুলো করন লাগবো। হাই হাই রে, অনেকদিন পর ননদ আসতেছে, কত তাহলে কেমনটা লাগে। তুমি সবকিছু নামাই রাখো, আমি আসতেছি, আমি নিজের হাতে সবকিছু রান্না করব, যাও।
ননদ তো আসতেছে, আল্লাহ জানে আজকে আবার কি কাহিনী হয়।
কাহিনী হইব মানে? এটা তুমি কি কইলা? ও ননদ আসার কথা শুন না, এখন তোমার কাহিনীর কথা মনে পড়ে গেছে। তোমার তো আবার ননদরে ভালো লাগে না, এর লেগা খালি তোমার চোখে খালি কাহিনী পড়ে। আকাশ ভাঙ্গা পড়ছে, বাড়ি ঘর পড়ছে, বিল্ডিং ভাঙ্গা মাথায় পড়ছে। তোমারে যা কইছি তুমি তাই করো, যা যা বার করতে কইছি ফ্রিজ থেকে তা তা বার করো, ঢঙ্গের জ্বালায় বাঁচে না। আমি রান্না করবো, আমি রান্না করবো আমার মায়ের জন্য, ঠিক আছে? তোমার রান্না করা লাগবো না, যাও যা বলছি তাই করো। আমাদের কথা শুনে মাথাটা গরম হয়ে গেছে গা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ও আপনি কি ভাবছেন আমার ননদ? আমার ননদ না, আপনার ননদ আসতেছে। আর আপনার ননদ আসলে তো প্রতিবার ঘরের মধ্যে কাহিনী আর কাহিনী হয়।
लेकिन एक सेकंड।
কি আমার ননদ আইতাছে? আয় হায়, কও কি? আমি এখন কি করি কি করি? হায় হায়, আমি আর নাই। আল্লাহ আল্লাহ।